দেখলাম টিকটকে এক সেলিব্রিটি আন্টির বিয়ে। তো আন্টিকে যারা যারা চেনেন অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন। তো আন্টির বিয়ে অনেকদিন আগেই মোবাইলে হয়েছে, তার হাজবেন্ড দেশের বাহিরে ছিল। তো আন্টির আমার অনেক ভালো লাগে, আমি অনেকদিন ধরে আন্টির ভিডিও দেখি, মাশাআল্লাহ অনেক সুইট। তার বয়স অনুযায়ী আল্লাহর রহমতে সে একদম নায়িকাদের মতো, মানে নায়িকাদের যেরকম বয়স বাড়ে না তারও সেরকম বয়স বাড়ে নাই, মানে খুব চেহারা সুন্দর এবং বয়সটা সে লুকাই রাখতে পারে এমন সুন্দর। তো যাই হোক, তার বিয়ে অনেক আগে থেকেই দেখতেছি, বিয়ে বিয়ে বিয়ে, মোবাইলে বিয়ে হইছে মোবাইলে, তারপর হচ্ছে কি তারা হলুদ মেহেন্দি সবকিছুই করছে বেশ ধুমধাম কইরা। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে সবকিছুই ভালো লাগ লাগছে, মানে ভালো লাগে নাই তা না। মানুষ জীবনে সেটেল হবে, ছেলে মেয়ে যে যাই বলেন বড় হয়, বিয়ে শাদী করে যার যার মতো আলাদা হয়ে যায়। তো মহিলাদের অবশ্যই একটা মাথার উপরে ছাদ দরকার, আর সেটা অবশ্যই স্বামী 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 ছাড়া কিন্তু মেয়েদের জন্য পৃথিবীতে বড় ছাদ আর কিছু হইতে পারে না। তো যার স্বামী নেই সেই বোঝে আসলে স্বামী মাথার উপরে কত বড় ছাদ। তো তা আমিও বিশ্বাস করি এই জিনিসটা। আর সে যে বিয়ে করেছে সেটা খুবই ভালো কথা, কারণ বৃদ্ধ বয়স হলেও দেখার জন্য একজন মানুষ দরকার। আর মহিলারা তো এমনিতে একটু বেশি অসহায় থাকে। তো বিয়ের ব্যাপারটা বেশ ভালো লাগছে, কিন্তু তার এই জিনিসটাও একটু বোঝা উচিত যে যেহেতু তার ছেলে মেয়ে বড় ছেলে, ছেলে যেহেতু বিয়ে করেছে, তো দেখা যায় সবারই দেখা যায় আমাদের সময় আমরা এরকম যে একটুতেই লজ্জা পাই, আমাদের ফ্রেন্ডরা কিন্তু অনেক বেশি লজ্জা দেয়, যেহেতু একটা বড় ছেলে, ছেলে বিয়ে করেছে, তার বউ আছে, তো এরকম একটা ছেলের সামনে তার মা বিয়ে করবে, দেখা যাবে তার ফ্রেন্ড সার্কেল কীভাবে নিবে, তার কেমন লাগবে। অবশ্যই সে যতই হাসি খুশি থাকুক, মায়ের বিয়ে কোনো সন্তানদের জন্য কিন্তু স্বাভাবিক কোনো কিছু না, অনেক অস্বাভাবিক কিছু বা কষ্টের কিছু, সেটা মায়েরা কতটা বুঝতে পারে জানি না, কিন্তু সন্তানদের কিন্তু আসলেই অনেক খারাপ লাগে। তারপর তাদের আশেপাশের লোকজন কে কীভাবে নিচ্ছে, কেউ উপহাস করছে, কেউ মজা নিচ্ছে, কেউ হাসাচ্ছে। তো সেটা যাই হোক, সেই বিষয়গুলো বাদ, কিন্তু আন্টি কি করতেছে, সে বিয়ে এমন মানে ভাব করতেছে মনে হইতেছে এটা তার প্রথম বিয়ে, মানে সেইরকম অনুষ্ঠান, সেরকম ধুমধাম, সে তার জামাইরে নিয়ে সেই রোমান্টিক রোমান্টিক ভিডিও, ছেলে মেয়েদের সামনে বইসা জড়াজড়ি ঘষাঘষি, হাত ধইরা, হাতে কিস কইরা এই জাতীয় ভিডিও বানাচ্ছে। তো এই জিনিসগুলো দেখে আমার আসলে অনেক খারাপ লাগছে, কারণ হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে ভালো সম্পর্ক থাকবে এটাই স্বাভাবিক, না হলে তারা হাজব্যান্ড ওয়াইফ হয় কীভাবে? কিন্তু সেটা কেন ক্যামেরার সামনে? আর ক্যামেরার সামনে সেইটাই তো ওয়ার্ড। তাও যদি হইতো যে একটা অল্প বয়সী ছেলে মেয়ে বা প্রথম বিয়ে করেছে এরকম, যেই পুরুষ বা মহিলার দুইজনারই দুই পক্ষের সন্তানেরা থাকে, তাদের স্ত্রীরা থাকে, মানে তার মানে একজন বয়স্ক মানুষ, তারা দ্বিতীয়বার বিয়ে করে এই ধরনের যে মানে আচরণগুলো, আসলে এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। যদি তার সন্তান না থাকতো তাহলে বেশ, কিন্তু সন্তানদের সামনে এই জিনিসগুলো আসলে সন্তানদের মনের উপরে কেমন প্রভাব ফেলবে এই জিনিসটা আমি জানি না। তারা কেন বোঝে না বা তারা কেন এরকম মানুষকে দেখানোটাই কিন্তু শেষ না। হয়তো তারা এই জিনিসটা করতেছে কিছু মানুষকে দেখানোর জন্য বা মানুষকে বোঝানোর জন্য, কিন্তু মানে মানুষকে বোঝাইতে গিয়া তারা যে আসলে কতটা নিজেদেরকেই হেয় করতেছে সেই জিনিসটা তারা নিজেরাই বুঝতে পারতেছে না। যাই হোক, আমার কথায় যদি কোন কারো খারাপ লেগে থাকে বা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন বা কারো কাছে ভালো না লাগে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার দিক থেকে জিনিসটা বিবেচনা করেছি। তো এক একজনের মতামত এক এক রকম, এক একজনের ভালো খারাপ লাগা এক এক রকম। আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পজিটিভ ভাবে দেখবেন। তো ধন্যবাদ। আর যারা যারা চিনেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।